পর্যটকদের উৎসাহিত দেখে ইকো পার্কের সময়সীমা বাড়িয়ে ৮টা পর্যন্ত করা হলো। শীতের মরশুমে চাহিদা বাড়ছে ইকো পার্কে। পর্যটকদের সন্ধ্যা নামতেই ভিড় জমাচ্ছে ইকো পার্কে। তাই দেখে প্রশাসনের উদ্যোগে সময়সীমা বাড়ানো হলো। মালদহের গাজলের অন্যতম পর্যটন কেন্দ্র আদিনা ইকো পার্ক সময় টাইমিং বাড়ানো হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় ইকো পার্কে ফিতে কেটে সময়সীমা বাড়ানোর উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ইকো পার্কের ইনচার্জ অমিত হালদার, মালদহ জেলা খাদ্য কর্মাধ্যক্ষের সদস্য রীতা সিংহ, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণ সিংহ, এলাকার বিশিষ্ট সমাজসেবী সনাতন টুডু সহ অন্যান্যরা। গাজল ব্লকের বিডিও জানিয়েছেন, এদিন বৃহস্পতিবার থেকে ইকো পার্ক রাত্রি ৮টা পর্যন্ত খোলা থাকবে। যদিও প্রশাসনের তরফ থেকে জানানো হয়, ৫টার যারা প্রবেশ করবে ইকো পার্কে তাদের টিকিটের মূল্য অর্ধেক ১০ টাকা নির্ধারিত করা হয়েছে। ইকো পার্কের একাধিক সোলার লাইট সহ পার্কের সৌন্দর্যায়ন বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও নিরাপত্তার দিক থেকে কড়া নজরদারি থাকবে বলে জানা যায়। এছাড়াও ইকো পার্কের পুরোপুরি এলাকা খোলা থাকবে না। ইকো পার্কের পুকুরের দিক বন্ধ থাকবে ৫টার পর থেকে। প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি রাখা হবে বলে জানিয়েছেন।
মানুষজন আমরা দেখেছি গত বছরে যেটা দেখা গেছে যে 5টার পর তো ইকো পার্ক বন্ধ করে দিতে হয়, বিভিন্ন নিরাপত্তার কারণেই বন্ধ করতে হয়। আমাদের পুকুর টুকুরগুলো রয়েছে, কিন্তু এই মানুষের আবেদনে সাড়া দিয়েই মোটামুটি এবং আমাদের পঞ্চায়েত সমিতির বাইলজে ঠিক করে নিয়েছি আমরা যে আমরা আদিনা ইকো পার্কের সময়সীমা বাড়াবো আজকে থেকে, আনুষ্ঠানিকভাবেই আজকে থেকে বাড়াবো। এটা 5টার বদলে আমরা বন্ধ করব 8টার সময় বন্ধ করছি। আর এর জন্য আপাততভাবে যে 5:30টার পর যারা ঢুকবে, মানে আগের টাইমের পরে যারা ঢুকবে, তাদের টিকিটের দামটাও আমরা অর্ধেক করে দিয়েছি। যেহেতু পুরো আদিনা পুরোটাকে পাবে না, পুকুরের সাইডটা আমরা ঘিরে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, টিকিটের দামটা অর্ধেক করে দিয়েছি। ক্যান্টিনটা পাবে, তারা এনজয় করতে পারবে, I love Gazole এগুলো ঘুরে দেখতে পারবে। একটা পার্কও তাদের জন্য খোলা রাখছি, শুধু পুকুরের সাইডটা আমরা লক করে দেবো।
স্যার, নিরাপত্তার জন্য কোনো আলাদা ব্যবস্থা?
নিরাপত্তার জন্য ওই যে একদমই সেইটা পুকুরের সাইডে যাতে যেতে না পারে ওদিকটা আমরা পুরো ঘিরে দিয়েছি। ওইটা সময়ের নির্দিষ্ট সময়ের পর আমরা ওটাকে লক করে দেবো, ওখানে ঢুকতেই পারবে না আর কেউ। এটা এবং যথেষ্ট পরিমাণে আলোর ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো অসুবিধা না হয় পর্যটকদের ঘুরতে। এই আজ থেকেই সেটা ব্যবস্থা চালু হবে।
মালদহ থেকে দেবশিনা এবং দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.